প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাতে যাচ্ছি কাবাঘর ধ্বংসের পরিকল্পনাকারী তৎকালীন ক্ষমতাধর ও শক্তিশালী বাদশাহ আব্রাহাম ও তার লক্ষাধিক সৈন্য বিশিষ্ট সশস্ত্র বাহিনী এবং হস্তিসমূহের করুণ পরিণতি সম্পর্কে। তো চলুন শুরু করা যাক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের পূর্বে তার দাদা আব্দুল মুত্তালিব ছিলেন কুরাইশদের তথা মক্কা এলাকার একচ্ছত্র নেতা। তিনি কাবা ঘরেরও প্রধান সেবক ছিলেন। তখন কাবা ঘরে ছিল অসংখ্য দেবদেবীর মূর্তি। দেশ বিদেশ থেকে মানুষ এখানে এসে জমায়েত হয়ে দেবদেবীর পূজা অর্চনা করত। এত বড় ইবাদতখানা তখনকার দিনে পৃথিবীতে আর ছিল না। এই কাবা ঘরকে উপলক্ষ করে বছরে দুইবার এখানে মেলা বসত। সে মেলায় লক্ষ লক্ষ মানুষ সমবেত হতো। দেশ বিদেশ থেকে রাজা বাদশাহ, আমির ওমরাগণ ও হাজার হাজার সাধারণ মানুষ শুধু পণ্যের আশায় এ মেলায় হাজির হতো। আব্দুল মোত্তালেব ছিলেন এ সমস্ত অনুষ্ঠানাদের পরিচালক ও নিয়ন্ত্রণকারী। দেশি বিদেশি রাজা বাদশাহগণ এখানে এসে তার সাথে সাক্ষাৎ করা ও তার দোয়া নেয়া অত্যন্ত সোয়াবের কাজ বলে মনে করত। আব্রাহা আশরাফ ছিল তখনকার প্রতিষ্ঠিত রাজাদের মধ্যে অন্যতম। সে ছিল উৎসাহবিলাসী। প্রতি বছর মক্কার মেলায় এসে বিরাট জাঁকজমক আনন্দ উৎসব দেখে ও মক্কাবাসীদের অর্থনৈতিক সুযোগ সুবিধা লাভ ও মর্যাদা অধিকারের কথা ভেবে সে বেসামাল হয়ে পড়েছিল। তাই সে দীর্ঘদিন ধরে তার দেশে এ ধরনের এক এবাদতখানা তৈরি করে সমাবেশ সৃষ্টির কথা ভাবতেছিল। তার দেশে এক মনোরম শহরে কাবা ঘরের নেই একখানা এবাদতগাহ তৈরি করে বসল সে। বছরে একবার মেলা অনুষ্ঠানের ব্যবস্থাও করল। এরপর সে দেশ বিদেশে তার এবাদতের মর্যাদা সম্বন্ধে ফলাও করে প্রচার করতে লাগল। প্রথম বছর আব্রাহার এবাদতগাহ মেলা দর্শনের নিমিত্তে মানুষের মনে উৎসাহের সৃষ্টি হল। তাই নির্দিষ্ট তারিখে আব্রাহার মেলায় বহু লোক জমায়েত হল, কিন্তু হাদিয়া তোহফা প্রদানের কোনো নমুনা পরিলক্ষিত হল না। তখন আব্রাহা খুবই নিরুৎসাহিত হয়ে এবাদতগাহের অনেক কর্মচারীকে বিদায় দিয়ে দিল। ঠিক এই সময় একজন কোরাইশ বংশীয় লোক এসে নিজের পরিচয় গোপন করে আব্রাহার নিকট তার এবাদতগাহের খেদমতগার হিসেবে থাকার আবেদন জানাল। আব্রাহা তার বেতন ভাতা সম্বন্ধে প্রশ্ন করলে সে জানালো তার থাকা খাওয়ার ব্যবস্থা হলেই চলবে, সে একমাত্র পরকালের মুক্তির জন্য এখানে বসবাসের নিয়ত করে এসেছে। আব্রাহা দেখল এতটা মন প্রাণ নিয়ে আসা লোকটিকে ফিরিয়ে দেওয়া ঠিক হবে না, তাই তাকে সেখানে ঝাড়ুদার হিসেবে নিযুক্ত করল। লোকটি নিয়মিত এবাদতগাহের পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব পালন করে এবং আব্রাহার ব্যক্তিগত খেদমতেও বেশ সময় দিতে থাকে। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পরে লোকটি সেখানে বেশ বিশ্বস্ততা অর্জন করে ফেলল।
একদিন রাতের বেলায় লোকটি ইবাদতগাহে ঢুকে দেবদেবীদেরকে হাতুড়ি দিয়ে পিটিয়ে উড়িয়ে গুড়িয়ে দিল এবং দেবদেবীদেরকে যে সমস্ত স্বর্ণালঙ্কার পরিধান করানো হয়েছিল সেগুলো জমা করে থলেতে ভর্তি করে ফেলল। এরপর সেখানে বাথরুম করে সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে দিয়ে রাতের অন্ধকারে পালিয়ে গেল। আব্রাহা বাদশাহ তখন চিন্তা ভাবনা করে দেখল এই কাজ মক্কাবাসীদের ষড়যন্ত্রের ফলশ্রুতিতেই হয়েছে। তাই সে ক্রুদ্ধ মেজাজে ঘোষণা দিল, অচিরেই আমি মক্কার কাবাঘর ধ্বংস করে দিব। পরের দিন বাদশাহ সেনাবাহিনী প্রধানকে খবর দিল, তুমি তোমার সৈন্য সামন্ত সহ 3 দিনের মধ্যে প্রস্তুতি নাও। চতুর্থ দিনে আমরা মক্কার কাবাঘর ধ্বংস করার জন্য অভিযান শুরু করব। খাদ্য, খাদক ও অস্ত্র শস্ত্র সম্পূর্ণ জোগাড় করে কমপক্ষে 1 লাখ সৈন্য নিয়ে আমরা এই অভিযানে অবতীর্ণ হব। যতগুলো হাতি আমার রাজ্যে আছে তা আগামী দিনের মধ্যে সংগ্রহ করে ফেলো এবং সেগুলোতে আমার মন্ত্রী পরিষদ ও সশস্ত্র বাহিনী থাকে। বাকি সৈন্যদের সকলে যেন অশ্বারোহী সৈন্যদলের সদস্য হয়। আব্রাহা তার সৈন্যদেরকে নিয়ে কাবাঘর ধ্বংসের উদ্দেশ্যে যাত্রা করল। বিরাট হাতির বহর সম্মুখে, পিছনে অশ্বারোহী সৈন্য ব্যাটালিয়ন। তাদের সৈন্য সংখ্যা ছিল মোট ৭,০০০। আব্রাহা সেনাবাহিনী নিয়ে দ্রুত মক্কা নগরীতে পৌঁছাল এবং কাবাগৃহের অনতি দূরে শিবির স্থাপন করে শত্রু দলের প্রতিক্রিয়া উপলব্ধি করার আশায় বসে থাকে। কোনো সাড়া শব্দ সে পেল না। এরপর দিনের শেষে কোরাইশদের একজন দূত এসে আব্রাহাকে জানালো যে মক্কার সর্বজনীন শ্রদ্ধেয় নেতা আব্দুল মুত্তালিব তার সঙ্গে দেখা করতে আগ্রহী। আব্রাহা এই খবর শুনে ভাবতে থাকল, হয়তো তাকে তার অভিযানের তৎপরতা বন্ধ করার জন্য আব্দুল মুত্তালিব তার নিকট দেখা করতে যাচ্ছে। আব্রাহা এই বিষয়ে খুব গুরুত্ব সহকারে না ভেবে দূতকে বলে দিল, হ্যাঁ, তাকে এখানে আসতে বল। আব্দুল মুত্তালিব তখন দূত সহ রওনা করলেন। দূত বলল, হুজুর, আপনি মক্কার সর্বজনীন শ্রদ্ধেয় নেতা। আপনি আজকে যে শক্তিশালী বাদশার সঙ্গে দেখা করতে যাচ্ছেন তাকে আপনার সঙ্গে অন্তত 2-1 হাজার লোক থাকা উচিত। আপনি একাকী গেলে খুবই হালকা দেখায়। আব্দুল মুত্তালিব বললেন, আমি কাবাগৃহ রক্ষার কোনো প্রস্তাব নিয়ে তার নিকট যাচ্ছি না। আমি তার দেশের কতিপয় লোকের বিরুদ্ধে একটু অভিযোগ পেশ করার জন্য যাচ্ছি। সুতরাং এক্ষেত্রে আমার একাকী যাওয়াই বাঞ্ছনীয়। দূত আর তার প্রতিবাদ না করে তার সঙ্গে সঙ্গে চলতে থাকল। কিছুক্ষণের মধ্যে তারা গিয়ে আব্রাহার বিশাল বাহিনীর সম্মুখীন হল। আব্দুল মুত্তালিবকে তারা একাকী দেখে অবাক হল।
আব্রাহার সম্মুখে তাকে নিয়ে হাজির করল। আব্রাহা প্রথমে তাকে দেখে জিজ্ঞেস করল, আপনি কি উদ্দেশ্যে আমার নিকটে এসেছেন? আব্দুল মুত্তালিব বললেন, আমি আপনার দরবারে একটি নালিশ পেশ করার জন্য এসেছি। গত বছর আপনার দেশের কতক লোক কাবা জিয়ারতের নাম দিয়ে এখানে এসে আমার দেশ থেকে চুরি করে 100 উট নিয়ে এসেছে। এতে আমার দেশের অনেক লোক খুবই বিপদগ্রস্ত হয়ে পড়েছে। এখন আমি সেই উটগুলো ফেরত পাওয়ার জন্য আপনার নিকট আবেদন করছি। আব্রাহা আব্দুল মুত্তালিবের কথা শুনে বলল, আপনার আর কিছু বলার আছে? আব্দুল মুত্তালিব বললেন, না, আমার আর কিছু বলার নেই। আব্রাহা বলল, আমি রাজধানীতে ফিরে আপনার 100 উট ফেরত দেবার ব্যবস্থা করব। আজকে আপনার আগমন সম্বন্ধে আমার ধারণা ছিল আপনি আমাকে কাবাঘর ধ্বংস করার পরিকল্পনা বন্ধ করার অনুরোধ করবেন। আব্দুল মুত্তালিব বললেন, কাবা তো আল্লাহর ঘর, তা রক্ষার জন্য তিনিই যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবেন। সে বিষয়ে আমরা অযথা ভেবেচিন্তে কেন হয়রান হব? এই ঘর যদি আল্লাহ তাআলার হয়ে থাকে তবে তার রক্ষার ব্যবস্থাও তিনি করবেন, আর যদি এই ঘর আল্লাহ তাআলা না হয়ে থাকে তবে ধ্বংস হলে তাতে আমাদের কিছুই যায় আসে না। এ বিষয়ে অযথা বাক্য ব্যয় করে আপনার সময় নষ্ট করব না। তাই সংক্ষেপে আব্দুল মুত্তালিবকে তারা বিদায় করল। আব্দুল মুত্তালিব সেখান থেকে ফিরে এসে কাবার সম্মুখে দাঁড়িয়ে বললেন, হে রহমানুর রহিম, যদিও আজকে কাবা ঘরে মূর্তি রেখে অপবিত্র করা হয়েছে, তবুও এই ঘর তোমারই। তোমার এক নবী তোমার নির্দেশ ক্রমে এই ঘরের নির্মাণ কাজ করেছে। সে থেকে মানুষ এই ঘরকে পবিত্র বলে জানে, একে উপলক্ষ করে এবাদত বন্দেগী করে থাকে। আজকে এই ঘর এক বিরাট হুমকির সম্মুখীন। আমাদের এমন কোনো শক্তি নেই যা দ্বারা বিশাল শত্রু বাহিনীর মোকাবেলা করে এই ঘরকে রক্ষা করব। অতএব তুমি তোমার অসীম কুদরত দ্বারা পবিত্র ঘরকে রক্ষা করো। এই দোয়া করে তিনি চোখের দুফোঁটা পানি ফেললেন। আব্দুল মোত্তালেবের দোয়া আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেল। ওদিকে আব্রাহা তার সৈন্যদলকে সম্মুখে অগ্রসর হওয়ার জন্য হুকুম দিল। সৈন্যরা প্রস্তুত হয়ে তাদের হস্তি ও অশ্বের সম্মুখে পরিচালনার উদ্যোগ নিল। কিন্তু হাতিয়ার ঘোড়াগুলো সামনের দিকে এগোতে চাচ্ছিল না। তখন তাদেরকে লোহার রড দ্বারা প্রহার করতে শুরু। পশুগুলো প্রহারের যাতনা সহ্য করতে না পেরে এদিক সেদিক দৌড়াতে আরম্ভ করল। সেনাবাহিনী প্রধান বাহন পশু নিয়ন্ত্রণের জন্য অনেক চেষ্টা করল, কিছুতেই কাজ হলো না। ওরা এদিক সেদিক ছোটাছুটি করতে আরম্ভ করেছে। এভাবে দীর্ঘ সময় চেষ্টা করার পরে বাদশাহ আব্রাহা সৈন্যদেরকে হুকুম দিল, সেনাবাহিনীর সকল লোকেরা পায়ে হেঁটে হেঁটে কাবা ঘরের দিকে যাবে। এই উদ্যোগ নিয়ে যখন তারা পথ চলতে আরম্ভ করল, তখন দেখা গেল আকাশের উত্তর দিক থেকে কালো এক বিরাট মেঘমালা দ্রুত এগিয়ে আসছে। এর মধ্যে মেঘমালা সেনাবাহিনীর মাথার উপর এসে গেল। ক্ষণিকের মধ্যে আকাশ থেকে বৃষ্টির ন্যায় ক্ষুদ্র ক্ষুদ্র পাথর বর্ষিত হতে আরম্ভ করল। বিক্ষিপ্তভাবে আকাশ থেকে এত পাথর বর্ষণ আরম্ভ হলো যাতে সেনাবাহিনীর কেউ পাথর থেকে রেহাই পেল না। পাথরগুলো ছিল অতি ক্ষুদ্র, কিন্তু এগুলো এত শক্তিশালী ছিল যে সেনাদের মাথায় পড়ে শরীর ভেদ করে গুহ্যদ্বার থেকে বেরিয়ে যেতে লাগল।
সঙ্গে সঙ্গে আঘাতপ্রাপ্ত ব্যক্তি মৃত্যুবরণ করতে থাকে। আকাশে যে মেঘমালা দেখা গিয়েছিল সেটা প্রকৃতপক্ষে মেঘ ছিল না, ক্ষুদ্র ক্ষুদ্র এক প্রকার পাখির ঝাঁক। সমুদ্র থেকে এই পাখিগুলি মুখে ও দুই পায়ে তিন টুকরো ক্ষুদ্র পাথর নিয়ে আব্রাহার সৈন্যদেরকে আক্রমণ করেছিল। এই পাখির নাম ছিল আবাবিল। এরা ছিল আল্লাহ তাআলার খাস সেনাবাহিনী। কাবাঘর রক্ষার নিমিত্তে আল্লাহ তাআলার কোনো শক্তিশালী সেনাবাহিনী প্রেরণ করার প্রয়োজন হয়নি। অতি ক্ষুদ্র পাখি দ্বারা আব্রাহার বিশাল সেনাবাহিনীকে চিবান মাছের ন্যায় ধূলিসাৎ করে দিয়েছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা ফিলে এই সত্যটিকে অলৌকিক বর্ণনা পদ্ধতির সাথে উল্লেখ করেছে। তিনি বলেন, হে নবী, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছেন? তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি এবং তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেননি? সে পাখিরা তাদের উপর প্রস্তরসমূহ নিক্ষেপ করেছে, এরপর তিনি তাদেরকে চর্বিত ভুসির ন্যায় করে দিয়েছেন। পাখির সংখ্যা সম্বন্ধে কোনো তথ্য জানা যায় না, তবে পাখিগুলি ছিল এক নতুন জাতের। এ ধরনের পাখি আগে কেউ কোনোদিন কখনো দেখেনি এবং আকাশকে অন্ধকারাচ্ছন্ন করে এরা কত লোক ছুটে এসেছিল যে তা কারো জানা ছিল না। একজন সৈন্যের শরীরে একাধিক পাথর বর্ষিত হয়েছে। কোনো পাথর কারো শরীরের মধ্যে আটকে ছিল না। সব পাথর শরীরের যেখানে পড়েছে সেখান থেকে শরীর ভেদ করে বেরিয়ে গেছে। কতিপয় লেখকদের বর্ণনা মতে জানা যায়, আব্রাহার বাহন হাতিয়ার ঘোড়াগুলো পাথরের আঘাত থেকেও রেহাই পায়নি, সেগুলো মানুষের নেই সেখানেই মৃত্যুবরণ করেছে।
আজ এ পর্যন্ত, আগামীতে আপনাদের মাঝে পুনরায় হাজির হব অন্য কোনো কাহিনী নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকবেন এবং এমন সব গল্প কাহিনী সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখুন। খোদা হাফেজ।